বকেয়া চারশো সত্তর কোটি অবস্থানে বসে বৃহত্তর আন্দোলনের হুমকি রুরাল ডেভেলপমেন্ট কন্ট্রাক্টর অ্যাসোসিয়েশনের এবার বকেয়া টাকা পাওয়া লক্ষ্যে আন্দোলনে সামিল হলো রুরাল ডেভেলপমেন্ট কন্ট্রাক্টর অ্যাসোসিয়েশন এদিন তারা বেশ কিছু দাবি দেওয়ার ভিত্তিতে এই অবস্থান বিক্ষোভে সামিল হলো জেলা শাসকের দপ্তরের সামনে তাদের দাবি ছিল গত তিন বছরে এম জি এনআরইজি এর দ্রব্য সরবরাহকারী ঠিকাদারদের বকেয়া টাকা অবিলম্বে প্রদান এন্ট্রি বিলগুলির অবিলম্বে এফটিও করা ফিল্ডে হওয়া কাজগুলির এন্ট্রি করে অবিলম্বে এফটিএ করা পুরাতন শিডিউল বদলে নতুন শিডিউল আনা এদিন এই কয়েকটি দাবি দেওয়ার ভিত্তিতেই তারা কয়েক ঘন্টায় জেলাশাসক দপ্তরের সামনে বসে বিক্ষোভ দেখালেন জেলাশাসকে ডেপুটেশনের কপিও দিলেন তারা এদিন এই বিক্ষোভ অবস্থানের পাশাপাশি ডেপুটেশনের নেতৃত্ব দেন অ্যাসোসিয়েশনের সভাপতি প্রদীপ সামন্ত সহ সভাপতির সৈয়দ এমডি আহমেদ যুগ্ম সম্পাদক খালিলুর রহমান ও দুর্জয় ব্রহ্ম এছাড়াও ছিলেন মুক্তার আলী খান জয়ন্ত মাইতি সৈয়দ নাসিম সহ অন্যান্যরা উল্লেখ্য এদিন গোটা রাজ্য জুড়ে একসঙ্গে এই ধরনের কর্মসূচি গ্রহণ করে এই অ্যাসোসিয়েশনের সদস্যরা যদিও এর আগে এই বিক্ষোভ ও ডেপুটেশন কর্মসূচি পুরো জেলার সমস্ত ব্লকে ব্লকে করা হয় এদিন নেতৃত্বদের বক্তব্য মার্চ মাসের মধ্যে তাতে দাবি দেওয়া পূরণ না হলে বৃহত্তর আন্দোলনে নামা হবে অনেকে আবার আত্মহত্যার হুমকিও দিয়েছেন আমরা দীর্ঘ চার বছর ধরে এমজি স্কিমে মাল সরবরাহ করেছিলাম বিভিন্ন গ্রাম পঞ্চায়েত ব্লক এবং আমাদের যে সমস্ত প্রত্যন্ত অঞ্চলে গ্রামের রাস্তা সমূহ হয়েছিল গাছ লাগানো থেকে শুরু করে সমস্ত স্কিমে আমরা মাল সরবরাহকারী আজকে ঠিকাদার বন্ধুরা সব উপস্থিত হয়েছি এখানে জেলাশাসকের দপ্তরে ডেপুটেশন দেওয়ার জন্য আমাদের দীর্ঘ চার বছরের হকের পাওনা টাকা আজ পর্যন্ত আমরা পাইনি আমরা জেলাশাসক মহাশয়ের কাছে আমরা আজকে আমাদের সমস্ত ডেপুটেশান তুলে ধরলাম এর আগে আমরা পিএনআরডি ডিপার্টমেন্টে পঞ্চায়েত রুরাল ডিপার্টমেন্টে আমরা জানিয়েছিলাম তাতেও কোনো কাজ আমাদের এ পর্যন্ত হয়নি আমরা সবাই উপস্থিত হয়েছি আমাদের এক হাজার কন্ট্রাক্টর বন্ধু সব সমবেত হয়ে আজকে আন্দোলন মেদিনীপুরের বুকে গর্জে উঠেছে আগামী দিনে আমরা ফলপ্রসূ না হল আমরা দীর্ঘ মেয়াদি এই টাকা আমরা না পেলে আত্মহত্যার পথ বেছে নেওয়া ছাড়া আমাদের আর কোনো উপায় আমরা এক একটা ব্লকে সর্বনিম্ন আমরা সর্বনিম্ন এক একটা ব্লক থেকে হয়তো কেউ বা

নবান্ন অভিযান হতে পারে বা আইনের আশ্রয় নিতে পারি আমরা আমি বন্ধ টোটালি বন্ধ দু হাজার কুড়ি কুড়ি একুশ আমাদের কাজ শুরু হয়েছে তিন বছর পার চতুর্থ বছর চলছে কোনো কাজ পেমেন্ট আমাদের নেই আমরা যে কাজগুলো করেছিলাম তার ফিফটি পার্সেন্ট আমাদের এন্ট্রি এন্ট্রি হয়েছে ফিফটি পার্সেন্ট কাজ হয়েছে তার এন্ট্রি হয়নি আবার কিছু কাজ মালপত্র পড়ছে তার কাজ হয়নি আর এন্ট্রিও হয়নি প্রদীপ কুমার সামন্ত অমর অটোমোবাইল এখন আপনার প্রিয় শহর ইয়ামাহা কোম্পানির সমস্ত ধরনের মোটরবাইক নিতে চলে আসুন অমর অটোমোবাইলে আমাদের হাসপাতালের কাছে এখানে পাবেন ইয়ামাহা কোম্পানি সমস্ত রকমের মোটর বাইক প্রতিটি মোটরবাইক বাইক কেনাকাটার উপর থাকছে বিশেষ ছাড় আমাদের ওপর একটি শাখা রয়েছে ঠাকুরদা ধনেশ্বরপুরে মোটরবাইক কিনতে আজই চলে আসুন অমর অটোমোবাইলে जुगाजो, नाइन अथवा सिक्स